জাসদের রাজনৈতিক ব্যর্থতা যেভাবে এসেছিল, তাদের আন্ডারগ্রাউন্ডের রাজনীতি যেভাবে মুখ থুবড়ে পড়েছিল, যেভাবে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়ে তারা একটা বৈজ্ঞানিক বিপ্লবী সমাজতন্ত্র গঠন করার চেষ্টা করেছিল, আজকের ছাত্র আন্দোলনের পরবর্তী বাংলাদেশের মধ্যে তারই কিছুটা গন্ধ পাওয়া যাচ্ছে। বিপ্লবী সরকার গঠন করতে গিয়ে একটা দীর্ঘ সময় ধরে এই দেশের মানুষ সন্ত্রাসের শিকার হয়েছিল এবং বিচ্ছিন্ন হওয়া আঞ্চলিক নেতৃবৃন্দ তাদের নিজস্ব ইচ্ছা অনুযায়ী তাদের দল পরিচালনা করেছিল এবং সেই সংগঠনগুলো সর্বশেষ সন্ত্রাসী কর্মকাণ্ডের মধ্য দিয়ে একটি বিচারিক প্রক্রিয়ায় এবং বিনা বিচারে অনেকের মৃত্যু হয়েছে। আজকে আমাদেরকে সতর্ক থাকতে হবে, 2024 সালে ছাত্ররা যেন সেরকম কোনো কিছুর শিকার না হয়। লক্ষ লক্ষ।